হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। H1B visa, এই H1B visa সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে পেয়ে আসছি, কিন্তু আমেরিকার মাটি থেকে আমি আজকে জানাবো H1B visa সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যার কিছু হয়তো আমরা অলরেডি জেনে আছি বা কিছু হয়তো আমরা এখন জানবো। তাহলে চলুন, H1B visa সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। প্রত্যেক বছর প্রায় 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা স্পেশালিস্ট অকুপেশন বা স্পেশালিস্ট ডিগ্রি রয়েছে এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, তারাই এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে। আর 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা ইউএস থেকে মাস্টার বা তার কোনো হায়ার ডিগ্রি কমপ্লিট করছে তাদের জন্যে। এই ভিসাটি মূলত লটারি বেসড হয়ে থাকে। বর্তমানে H1B ভিসার রেজিস্ট্রেশন চলছে। H1B ভিসার যে রেজিস্ট্রেশনের যে ফিস, সেটা গত বছরে $10 থাকলেও বর্তমান ইয়ারেতে $215 করে দেওয়া হয়েছে। প্লাস আরও কিছু নতুন নতুন রুলসও H1B ভিসার জন্য এসেছে, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের H1B visa আমরা নিজেরা অ্যাপ্লাই করতে পারি না, তার জন্য আমাদের স্পন্সর কোম্পানির প্রয়োজন হয়ে থাকে। কিন্তু অনেক সময়তেই এই স্পন্সর কোম্পানি সিলেক্ট করার সময় কিন্তু আমাদেরকে দেখে সিলেক্ট করা উচিত, কারণ এই স্পন্সর কোম্পানিগুলো অনেক সময়তেই ইউএস লেবার ল ফলো করে না, বা অনেক সময়তেই যারা H1B যে সমস্ত স্পন্সর কোম্পানির থ্রু আমরা প্রসেস করি, সেই কোম্পানিগুলোর সেই রকম তাদের প্রোফাইল স্ট্রং হয় না। এর পরবর্তীকালে আমরা আমেরিকাতে আসার পর আমরা হয়তো লে অফের শিকার হয়ে থাকি। আমেরিকায় আসার পর যদি আমরা লে অফের শিকার হয়ে থাকি, তাহলে 60 দিনের মধ্যে যদি আমরা পরবর্তী কোনো জব অফার পেয়ে না থাকি যারা H1B visa sponsor করবে তাদের, তাহলে কিন্তু আমাদেরকে আমেরিকার মাটি ছেড়ে কিন্তু চলে যেতে হবে নিজের দেশে। আর আমাদের যে জব প্রোফাইল, তার সাথে আমাদের এডুকেশনের টেকনিক্যালি কোনো লিঙ্ক আছে কিনা, সেই ব্যাপারগুলোও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সর্বপ্রথমেই দেখতে হবে H1B visa যে কোম্পানির থ্রু অ্যাপ্লাই করছি, যে কোম্পানি আমার এই H1B ভিসাটিকে স্পন্সর করছে, সেই কোম্পানির প্রোফাইল, সেই কোম্পানি ইউএস লেবার ল ফলো করছে কিনা, আর আমার জব প্রোফাইল কি রয়েছে, আমি যা স্যালারি পাবো তার রিটেন প্রুফ রাখতে হবে। কারণ ইউএসএতে আসার পর, আমার ইউএসএতে আসার পর যা খরচা হবে তার সাথে আমার যে স্যালারি তার সামঞ্জস্য থাকবে কিনা, বা ইউএসএতে আসার পরে যে স্যালারি পাবো সেই স্যালারিতে আমি আমার ফ্যামিলিকে কতটা সাপোর্ট করতে পারবো। যদি আমি সিঙ্গেল আসি তাহলে আমার কতটা খরচা হবে, যদি আমি ফ্যামিলি নিয়ে আসি তাহলে প্রাথমিক অবস্থায় H1B visa হোল্ডারের যিনি স্পাউস থাকবেন, H4 visa holder, প্রাথমিক অবস্থায় তার কিন্তু কোনো ওয়ার্ক পারমিট থাকবেন না, তিনি কিন্তু H1B visa হোল্ডারের ডিপেন্ডেন্ট হিসাবে তাকে কিন্তু আমেরিকাতে আসতে হবে।
H1B visa হোল্ডারের I-140 approve হওয়ার পর H4 visa হোল্ডারকে ইএডির জন্য অ্যাপ্লাই করতে হবে এবং ইএডি অ্যাপ্রুভ হওয়ার পরই H4 visa holder, মানে H1B visa হোল্ডারের যিনি ডিপেন্ডেন্ট, H4 visa হোল্ডারের ওয়ার্ক পারমিট পাবেন। তাই এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া এখানে আসার পরে যে সমস্ত খরচা হতে পারে বা কীরকম তার জব প্রোফাইল হতে পারে, এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। বর্তমানে আমেরিকার যে অবস্থা চলছে, কারণ এখানেতে প্রচুর কোম্পানি থেকে কিন্তু লে অফের নোটিশ আসছে, একে একে করে আমরা শুনতে পাচ্ছি এই টেসলার মতো কোম্পানি থেকে লে অফের নোটিশ আসছে, জেসি পেনির মতো বড় বড় সংস্থা থেকে কিন্তু লে অফের নোটিশ কিন্তু প্রায় নিত্যদিনই আসছে। তাই বর্তমানে আমেরিকার যে চাকরির বাজার এবং বর্তমানে এখানকার যে পরিস্থিতি, H1B visa হোল্ডারদের যে কন্ডিশন, সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়া যারা student visa through H1B visa process করছেন, তাদেরকেও কিন্তু কিছু ব্যাপারে একটু মাথায় রাখতে হবে, কারণ এমন অনেক কোম্পানি রয়েছে যারা কিন্তু H1B process করতে কিন্তু এখন আর সেরকম ইন্টারেস্টেড হচ্ছে না। তারা চাইছেন এক বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে, তবেই কিন্তু তারা এই H1B visa process করছেন। বা অনেক সময়তে কিন্তু অনেক লোয়ার স্যালারিতে, লো পেইং কিন্তু অনেক স্যালারিতে তাদেরকে কিন্তু রাজি হতে হচ্ছে এমন কোম্পানি থ্রু যারা তাদের H1B visa process করছেন। তাই সমস্ত বিচার ব্যবস্থা করেই কিন্তু আপনাকে H1B visa process করতে হবে। বর্তমানে আমেরিকার যে কন্ডিশন, তাতে কিন্তু অনেক মানুষই আর আমেরিকার প্রতি অতটা ইন্টারেস্টেড থাকছেন না। আমি এই ভিডিওর মাধ্যমে কারোকে ডিসকারেজ করছি না। আমি এই ভিডিওর মাধ্যমে 2025 সালে আমেরিকার জব মার্কেট এবং H1B ভিসার কী পরিণতি হতে পারে তার কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বর্তমানে কিন্তু আমেরিকার প্রতি মানুষের যে আকর্ষণ ছিল, ড্রিম আমেরিকা, সেই আকর্ষণটা কিন্তু ধীরে ধীরে কিন্তু একটু নেমে যাচ্ছে। তার পরবর্তীতে তারা কিন্তু কানাডা, অস্ট্রেলিয়া বা জার্মানির মতো দেশেতে কিন্তু দেশের প্রতি কিন্তু তারা আকর্ষণ লাভ করছে। সেখানকার যে ওয়ার্ক ভিসা সেটা কিন্তু আমেরিকার তুলনায় অনেকটা ইজি, বা আমেরিকার জব মার্কেটের তুলনায় যদি আমরা কানাডা, অস্ট্রেলিয়া বা জার্মানির জব মার্কেটের তুলনা করি, তাহলে সেই সমস্ত দেশেও কিন্তু ওয়ার্ক অপরচুনিটি যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে আমেরিকাতে কিন্তু প্রচুর লে অফের প্রচুর উদাহরণ আসছে, প্রচুর মানুষের জব চলে যাচ্ছে। আবার এখন অনেক মানুষ এমনও রয়েছেন যারা H1B ভিসাতে তারা আমেরিকাতে খুব ভালোভাবে জীবন কাটাচ্ছেন এবং বসবাস করছেন, তেমন মানুষের সংখ্যাও কিন্তু প্রচুর। এছাড়াও H1B visa হোল্ডারদের জন্য আরেকটি যে সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ড্রপ বক্স। বর্তমানে যাদের H1B visa expire করে যাচ্ছে তারা কিন্তু পরবর্তীকালে এতদিন 48 মান্থস পর্যন্ত তারা সময় পেতেন তাদেরকে ইন্ডিয়ায় গিয়ে ইউএস কনসুলেট থেকে তাদের স্ট্যাম্প করিয়ে আনার জন্য, কিন্তু বর্তমানে সেই মেয়াদটা কমিয়ে 12 মাস করা হয়েছে এবং 12 মাস অধিক যাদের হয়ে গেছে তাদেরকে কিন্তু একদম শুরু থেকে আবার পুরো ইন্টারভিউ প্রসেস কিন্তু কন্টিনিউ করতে হবে। এছাড়াও 2025 সালে আরেকটি যে বিষয় আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে সেটি হলো, যারা ওয়ার্ক ভিসাতে বর্তমানে আমেরিকাতে কর্মরত এবং তাদের সন্তানদের বার্থ রাইট নিয়েও কিন্তু একটা বেশ জিজ্ঞাসার চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, কারণ বার্থ রাইট সিটিজেনশিপ সম্পর্কিত কিছু তথ্য আমরা কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি। যদিও সেইটার ওপরেতে এখন কোর্ট থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু তাও কিন্তু এই বার্থ রাইট নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন আমাদের সকলের মনে চলে এসেছে। এতদিন পর্যন্ত অনেক মানুষেরই স্বপ্ন ছিল H1B visa নিয়ে আমেরিকায় গিয়ে গ্রিন কার্ড লাভ করার বা সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কিন্তু বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে H1B visa নিয়ে আমেরিকায় এসে গ্রিন কার্ড পাওয়া রীতিমতো কিন্তু স্বপ্নের ব্যাপার হয়ে গেছে, কারণ গ্রিন কার্ড পাওয়ার যে ওয়েটিং পিরিয়ড সেটা কিন্তু ক্রমশই দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। তাই H1B visa নিয়ে অতি সহজে গ্রিন কার্ড পাওয়াটা কিন্তু রীতিমতো কিন্তু স্বপ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এছাড়া এমন অনেক H1B visa holder রয়েছেন যাদের রিলেটিভরা বঙ্গদেশের যদি থেকে থাকেন, তাহলে বর্তমান পরিস্থিতিতে তারা কিন্তু সহজে কিন্তু আমেরিকা ছাড়তে কিন্তু তারা পিছপা হয়ে যাচ্ছেন, কারণ বর্তমান দিনের যে ইমিগ্রেশন পলিসি সেটা কিন্তু প্রায় নিত্য নতুন পলিসি আসছে এবং নিত্য নতুন নিয়মের বেড়াজালে আবদ্ধ হয়ে যাচ্ছে। তাই কিন্তু তারা কিন্তু family function, family get together তারা কিন্তু অ্যাভয়েড করছেন এবং তারা কিন্তু আমেরিকা ছাড়তে কিন্তু তারা রীতিমতো ভীত এবং সন্ত্রস্ত হয়ে যাচ্ছেন। কারণ বর্তমানে আমেরিকার যা পরিস্থিতি তাতে কোনো H1B visa হোল্ডাররা মনে করছেন একবার যদি আমেরিকায় ছেড়ে নিজের দেশে আসেন কোনো কারণে, তারপরে যদি ভিসার কোনো প্রতিবন্ধকতা আসে এবং তারা যদি আমেরিকায় প্রবেশ করতে না পারেন, তাহলে আমেরিকার ড্রিম আমেরিকা তাদের মধ্যে কিন্তু একটা দুঃস্বপ্নের জায়গা হয়ে দাঁড়াবে। কারণ অনেক মানুষ আছেন, অনেক H1B visa holder রয়েছেন যাদের আমেরিকাতে তাদের অনেক ফিক্সড অ্যাসেটস রয়েছে বা তাদের বাচ্চাদের স্কুল কলেজ রয়েছে, তারা তাই সহজে আমেরিকা ছেড়ে নিজের দেশে গিয়ে বসবাস করতেও কিন্তু তারা রীতিমতো ভয় পাচ্ছেন এবং তারা তাই আমেরিকাতেই মাটি আঁকড়ে পড়ে থাকতে চাইছেন। H1B visa সম্পর্কিত কিছু তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি, এখানকার জব মার্কেট, এখানকার H1B visa হোল্ডারদের কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।